শৃঙ্খলার হাতে নিয়ন্ত্রণ না থাকবে, প্রধান উপদেষ্টার হাতে নিয়ন্ত্রণ না থাকবে, বিচার বিভাগের হাতে নিয়ন্ত্রণ, কোনো কিছুই থাকবে না। আপনাকে এই সকল ষড়যন্ত্রকে মোকাবেলা করে আপনাকে নির্বাচনের রোড ম্যাপটা ডিক্লেয়ার করতে হবে, ডেটটা ডিক্লেয়ার করবে।
নিশ্চয়ই
যখন আপনি একটা ডেট ডিক্লেয়ার করবেন তখন সাধারণ জনগণের মধ্যে একটা স্বস্তি আসবে। আপনার প্রশাসনের যারা দায়িত্বে আছে তারাও বুঝবে যে না না, আগামী দিনে জনগণের সরকার প্রতিষ্ঠা হতে যাচ্ছে।
দুরন্ত টিভি একটি নির্ভরযোগ্য মিডিয়া, সত্য সন্ধানের প্রতীক।
জনগণের সরকার যখন প্রতিষ্ঠিত হবে, আমাদের সততা দিয়ে কাজ করতে হবে যাতে ওই সরকারের কাছে আমরা যেন কোনো কালিমা লিপ্ত না হই,
প্রকাশক ও সম্পাদক
জি
কিংবা এই যে যে ঘটনাগুলো ঘটছে এর পুনরাবৃত্তি যেন কোনো
না হয় আমাদেরও,
দুরন্ত
কিছু না হয়।
জি জি
টিভি
এবং
আমাদেরও
একটি নির্ভরযোগ্য মিডিয়া, সত্য সন্ধানের প্রতীক।
জনগণের সরকার ছাড়া আপনি কোনোভাবে কোনো সমাধান করতে পারেন। উনি বললেন না যে একটা ম্যাজিক দিয়ে এক রাতের মধ্যে সমাধান করে, ভাই আমাদের ম্যাজিক লাগবে না, আমাদের লাগবে জনগণের অধিকার পূর্ণ প্রতিষ্ঠার মাধ্যমে জনগণের সরকার প্রতিষ্ঠা করা।
প্রকাশক ও সম্পাদক ডাক্তার মোহাম্মদ এনামুল হক। মোবাইল
নিশ্চয়ই নিশ্চয়ই দিদি।
তার জন্য কালক্ষেপণ করা যাবে না।
হুম।
এখন আপনি কিংস পার্টি গড়ে তুলেছেন, সেই কিংস পার্টিরে ম্যাচিউর করে তৈরি করে জনগণের কাছে নিয়ে যাওয়া পর্যন্ত আপনি তাল বাহানা করবেন, নির্বাচনের ডেট ডিক্লেয়ার করবেন না, সংস্কারের নামে সংস্কার।